জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনাকে এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটাই সেটাই আসছে মনে করি আমার যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই বছরের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন

এই ঘরের মধ্যে না দেখা জনগণের কাছে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না কইরা ইয়াতে থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকের পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে ঘুমাইতাম এবং যারা জুলাই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে চাই আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিস হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতেছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নিবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন রিপোর্টটা সামনে আসবে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই

খালেদা আমি শুধুমাত্র নাসিরুদ্দিন পাটোয়ারী আমার বয়সে অনেক তরুণ সে কারণে তার সমস্ত কথার আমি সঙ্গত কারণেই আমি জবাব দিব না উনি আমার একটা পরামর্শ নিবেন না আমার মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যের মধ্যে একটা বিএনপিকে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে হয় ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে দুই হাজার নেতাকর্মী যদি এই মানে ছাত্র জনতার যদি হত্যা হয়ে থাকে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে চারশো জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তি তো আহত হয়েছেন এমন ব্যক্তি তো সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায় মিথ্যা মামলায় মানে গ্রেফতার হয়েছেন কিন্তু কাজল ভাই ফ্যাক্ট্রিমেন্টস ফ্যাক্ট্রিমেন্টস হাসিনাকে সরাইছে ছাত্ররাই বিএনপি পারে না লিফলেট টিফলেট দিয়েছে 28 অক্টোবরের পর লিফলেট দিয়েছে দেখছি আমি ইলেকশনের সময় দেখে গেছিলাম আমি দেখেন আমি ক্ষেত্রে নাসির ওদের পাটোয়ারের একটা কথা এটা কিন্তু কনসার্টেড কোন একটা আন্দোলনের সফল পরিণতি ছিল না দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের খুব বঞ্চনা গুণ গুম নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুসে ওঠা ভিতরে অগ্নিগর্ভ তার একটা স্ফুরণ ঘটেছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্ররা শেষ মুহূর্তে সে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের না প্লিজ আমি বলি জুলাই পাঁচ তারিখ থেকে থেকে বা জুলাই দাঁড়ায় না থাকতো আজকে আপনারা ক্ষমতায় যাওয়ার এই স্বপ্ন দেখতেন না প্লিজ আমি তো আপনি আমি এই স্পিডটার সঙ্গে বিন্দু মাত্র আপনি আমাকে প্লিজ করেন আমি বলছি যে আমি বলছি যে জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা তৈরি করার জন্য দীর্ঘদিনের লাঞ্চনা বঞ্চনা দুঃশাসনের

নেতৃত্ব দিয়ে না আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের ক্ষোভ বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্ররা তাদের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে আরেকটি কথা বলি আপনি এই পাঁচ তারিখের আগে মার্চ জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন খুব গুটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখে সম্ভবত সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং শ্রেণী মানুষ আমাদেরকে কোনো

পারছে হতো সেই দল পারছে হতো পারে নাই আমি খালেদ আমি বলছি যে দেখেন অন্যান্য যে কোনো দেশে বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে প্রবাসী তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বশেষ 7 জানুয়ারি নির্বাচন নেতৃত্ব ছিল না তো নেতৃত্ব আপনারা তো মিছিল করে না তো আমি একটা কথা বলি আমি আমি বলি জি আমি বলি বিএনপির এত বড় একটা বিশাল রাজনৈতিক দল আপনি যদি আইডেন্টিফাই করতে চান যে আপনি অমককে দেখি না অমককে দেখি নাই তাহলে দীর্ঘদিনের আমি একটু পাটনার সাথে কথা বলি আমি শুধু এই কথাটা বলে রাখি আটাইশে অক্টোবর এত বড় একটা সমাবেশের মধ্যে থেকে দুই হাজার তেইশ আটাইশ এত বড় সমাবেশের মধ্যে একটা সাউন্ড গ্রেনেড একটা হুমকি দুইটার তিন টাকা একটা ইয়াতে কিন্তু বিএনপি সরে গেছিল আমরা আসতেছি আপনার কাছে বেরিস্টে কাজল আমরা আসতেছি আমরা এই জায়গাটার মধ্যে থেকে একটু জনম রাসির পাটোয়ারিকে একটু শুনতে চাই জনম রাজিউদ্দিন পাটোয়ারি আপনারা আওয়ামী লীগের যে বয়ান মুক্তিযুদ্ধ নিয়ে চেতনা নিয়ে বা অন্য কোনো কিছু নিয়ে সেইটাই আপনারা প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কিনা যে আসলেই মানে ওগুলি আওয়ামী লীগের সম্পত্তি এবং আমি বেরিস্টার ফুয়াদের কথাও বলতে চাই যে বিজয় দিবস মানি না দরকার নাই নতুন বিজয় দিবস খুঁজি জাতীয় সঙ্গীত চেঞ্জ করি জয় বাংলা বালনা ইত্যাদি আর কি না প্রথমত হলো নেতাদের অপমান করি যে যে প্রথমত হলো বিএনপি আমাদের প্রতিপক্ষ নয় কিন্তু বিএনপির কোন নীতি যদি ওল্ডেস্ট সিস্টেমের সাথে যায় আমরা সেই সিস্টেমটার বিরোধী এটা বিএনপিকে এটা বুঝতে হবে এবং বিএনপির এই আন্দোলনে অংশগ্রহণ ছিল বিভিন্ন জায়গা থেকে তাদের সাপোর্ট দিয়েছিল সেটা তারা অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের কর্মীবৃন্দ কিন্তু বিএনপি এটা বুঝতে হবে যে দলীয়ভাবে তারা কিন্তু অংশগ্রহণ করে নাই অনেক ছিল বিএনপি নেতা তাদের বাচ্চারা হলো তার বাপের নির্দেশ অমান্যতরেই মাঠে চলে এসেছিল ফলত তাদের পালসটা হলো বিএনপি কে বুঝতে বুঝতে হবে তরুণ প্রজন্মের যেটা এটা যারা নেতৃবৃন্দ যেটা বলেছিলেন যে আমরা বরাবরই বলে থেকে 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 আমাদের আমাদের যাত্রাটা যাত্রাটা শুধু না হলো ৪০ সেখানে আমরা ইতিহাসের বাকটা টেনে থাকি যে আমরা যে একটা ন্যাশনাল স্টেট চেয়েছিলাম বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে সেটা চল্লিশও কিন্তু ব্রাহ্মণবাদীদের কারণে হলো আমাদের সেই অখণ্ড বাংলাটা আমরা পাইনি আমরা একাত্তরের সাথে একাত্তরে যে মুজিববাদী দিল্লির এক্সটেনশন সরকার প্রতিষ্ঠিত হয়েছিল পরবর্তীতে বাহাত্তরের দিক থেকে জনগণের আকাঙ্ক্ষার সাথে কিন্তু তারা বেমানি করেছিল আমরা কিন্তু একাত্তরে সে লড়াইর আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য মানবিক এবং ন্যায় মর্যাদার যে একটি রাষ্ট্র চেয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে হয়নি আমরা সেই জায়গা থেকে একাত্তর এবং চব্বিশের একটি সংশ্লেষণ ঘটাতে চাই এবং যারা এই বিষয় নিয়ে বিতর্ক সৃষ্টি করবে আমরা মনে করি যে হয়তো বা তাদের কোনো হীন উদ্দেশ্য রয়েছে এবং এটা বাংলাদেশে একটা বিভাজনের আবারও সেই রাজনীতিটা করতে চাচ্ছে আমরা বরাবরই বলি থাকি যে একাত্তরে বাঙালি মুসলমানদের যে লড়াইটা ছিল সেটাকে মুজিববাদী সরকার ইন্ডিয়ার সাথে একসাথে মিলে কম্প্রোমাইজ করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা দেখেছিলাম মানে জনগণ কিন্তু জনগণ জনগণ কিন্তু রাস্তায় নেমে এসেছিল এবং জিয়াউর রহমানকে যখন সেনা এবং জনতার একটি মিলন হয়েছিল সেখানেও জনগণের একটি আকাঙ্ক্ষা ছিল সেটাও কিন্তু আমরা ফুল পাইনি আপনার পরবর্তীতে যখন নব্বইও একটি আকাঙ্ক্ষার একটি জন্ম দিয়েছিল সেটাও আমরা পাইনি তো ফলত আমরা এই চব্বিশে এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিভঙ্গিকে এসেছে নতুন করে বাংলাদেশ সাজানোর সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে যারা ফেসিবাদী বা ফেসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায়

আপনাদের সমন্বয়দের একজন জনাব হাসনাল তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোনো একটা রিপোর্ট আপনি পত্রিকা আমরা বাংলাদেশের সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই আগস্টে কে রিপোর্ট কে জুলাই

সে গণভবনের এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারেন এই হেলিকপ্টার চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সে কাছে না আবার আসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে মামলা হয়েছেন হুমকি দিচ্ছেন মামলা করা হুমকি দিছেন আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ দিছেন তো আমি একজনের সাথে কথা কইতেছি জনাব নাসিরউদ্দিন পাটোরি আমি একজনের সাথে কথা কইতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

আমি আজকে টেলিভিশনে বলি এই সাবদাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে ষাট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না ওইটা তার জন্য পিকনিক হইতো না